আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা ইংরেজি শিখতে যাচ্ছি। সেটা হচ্ছে যে একটা আমার হাতে একটা পাতা দেখতে পাচ্ছেন, যে জাস্ট একটা পাতার কয়টা অংশ থাকে, কি কি অংশ থাকে, এগুলো সুন্দরভাবে আমার একজন স্টুডেন্ট মিস্টার সাইদি আপনাদের সামনে বর্ণনা করে বুঝিয়ে দিবেন। প্লিজ আমরা একটু মনোযোগ দিয়ে শুনবো। মিস্টার সাইদি, আপনি শুরু করুন প্লিজ, পাতাটা হাতে নেবেন।
Thank you. সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা পাতার ইংরেজি মোটামুটি অনেকেই জানি, কিন্তু পাতার ভিতরে অনেকগুলো অংশ আছে যে অংশগুলোর নাম আমরা আসলে অনেকেই জানি না। আজকের এই ভিডিওটা আমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে যে পাতার অন্যান্য অংশগুলোর নাম আমরা কিভাবে জানতে পারি। তাহলে চলুন শুরু করা যাক পাতার অন্যান্য অংশগুলোর নাম। আমার হাতে যে পাতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যদি একটু কাছের থেকে আমরা দেখি, এই যে এটা হচ্ছে পুরো একটা পাতা। এই পাতার এই যে মাঝামাঝি যেটা আমরা দেখতে পাচ্ছি মেরুদণ্ডের মতো যেটা, এটা হচ্ছে midrib of the leaf, midrib of the leaf. এবং এই যে ঠিক এর পাশে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে শিরার মতো দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলতে পারি vein of the leaf, vein of the leaf, VEIN, vein of the leaf. এরপর আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছি পাতার, blade of the leaf, the blade of the leaf, অর্থাৎ এটা ধারালো একটা অংশের মতো দেখা যাচ্ছে, তরোয়ালের মতো, এই জন্যই আমরা এই অংশটাকে বলতে পারি ব্লেড অফ the leaf. এরপরে যে এখানে আমরা এই যে বোটাটা দেখতে পাচ্ছি, অর্থাৎ শুরুর দিকটা, এটাকে আমরা বলবো petiole, petiole, PATIOL, petiole. আশা করি আপনারা বুঝতে পেরেছেন।